আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রশ্ন করেছিলেন, আমার স্ত্রী গর্ভবতী, 2 বছরের একটা বাচ্চা আছে, আবার আমার স্ত্রী গর্ভবতী হয়ে গেছে, ৪৫ দিন হলো, এখন এই বাচ্চা নষ্ট করা যাবে কিনা, এবং স্ত্রী শারীরিকভাবে অসুস্থ, দুর্বল, এই সমস্ত দিক বিবেচনা করে এটা নষ্ট করা যায় যদি ৪০ দিনের কম হয়। ৪০ দিনের বেশি হয়ে গেলে সেটা নষ্ট করার অনুমতি কোরআন এবং হাদিস দেয় না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিষয়ে হাদিসের মধ্যে বলেছেন, ৪০ দিন পর পর ৪০ দিন পরে আস্তে আস্তে এটা মানুষের আকৃতিতে আসতে থাকে এবং এখানে রূহ আল্লাহ পাক দান করেন। প্রথমে বীর্য থাকে, বীর্য থেকে রক্ত হয়, রক্ত থেকে মাংসপিণ্ড হয়, এভাবে পর্যায়ক্রমে সামনের ধাপে যায়। এজন্য ৪০ দিনের বেশি হয়ে গেলে ওইটা নষ্ট করার অনুমতি কোনোভাবেই নাই, আগেরটাও নষ্ট করার অনুমতি নাই। তবে সর্বশেষ কথা হচ্ছে, যদি ওখানে ওই যে স্ত্রী দুর্বল, দুই বাচ্চা হয়ে গেলে একটা দুধ পাবে না, আদর যত্ন পাবে না, এদিক বিবেচনা করে নষ্ট করা যেতে পারে। আসসালামু আলাইকুম।